Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে একটি রেসিপি। তো অনেকে বলে নাকি খাস্তা পিঠে, অনেকে বিস্কুট, অনেকে অনেক কিছুই বলে। তো আমি ডিম আর ময়দা দিয়ে তৈরি করব আর তেলে ছেঁকে ভেজে নেব। এটি হচ্ছে রেসিপিটি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, প্রথমে যেটি ছিল সেটি হচ্ছে চিনি। তো চিনিটিকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার উপরে একটি ডিম ভেঙে দিয়েছি। তো এরপরে আমি চিনিটি আর ডিমটিকে ভালো করে মিশিয়ে নেব। অনেকক্ষণ ফাটানোর পরেও চিনিটি দেখলাম গলেনি, ওই জন্য আমি হালকা পরিমাণে একটু দুধ দিলাম, কারণ চিনিটি যাতে গলে যায় সেই জন্য। তো একটু ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ফাটিয়ে নেওয়ার পরে আমি দেখলাম যে চিনিটি পুরো গলে গেছে। তো চিনিটি পুরো ডিমের সঙ্গে মিশ্রণটির সাথে মিশে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো আটা। আটা দিয়ে ভালো করে আলতো হাতে আস্তে আস্তে মালিশ করে নিতে হবে আর পুরো ময়দার একটি ডো তৈরি করে নিতে হবে। তো তার জন্য আমি দিয়ে দিলাম একটু হালকা পরিমাণে লবণ আর খাবার সোডা। দেওয়ার পরে আমি ভালো করে মাখিয়ে নেব ময়দাটি। তো ফ্রেন্ডস, এই যে আমার ডোটি মাখানো হয়ে গেছে। আর ডোটি একটু শক্ত শক্ত করে নিয়েছি, কারণ চিনি দেওয়া আছে, এখনই নরম হয়ে যাবে। তো তার এরপরে আমি ডো নিয়ে বেলনায় করে বেলে নিতে হবে, দুই হাতে করে বেলনায় করে বেলে নিতে হবে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি ওই জন্য আমার দুই হাতে বেলা হচ্ছে না, তাই তোমাদের দেখিয়ে দিলাম। বেলুনের সাহায্যে দুই হাতে করে বেলে নিতে হবে। আর এই যে পুরো এরকম সাইজের হবে, একটু হালকা মোটা, বেশি মোটাও না বেশি পাতলাও না, মিডিয়াম সাইজটা হবে। তারপরে চাকু করে কেটে নিতে হবে। এরপরে তোমরা এই এইগুলিকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমি কত সুন্দর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার আমি ওগুলিকে দিয়ে ভালো করে ছেঁকে নেব। এই যে দেখো আমি দিয়ে দিয়েছি, ওটি ফুটতেও শুরু করেছে। তো এবার আস্তে আস্তে হতে থাকবে আর হালকা ব্রাউন কালারের হয়ে গেলে আমি এগুলিকে তুলে নেব। এই যে দেখো। তো ফ্রেন্ডস, খেতে খুবই সুন্দর, তোমরা একবার বানিয়ে দেখো। আর খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার বানিয়ে দেখো, খেয়ে দেখো। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ। Bye bye.